শুনেন, আজকে আপনাদেরকে একটা তিতা কথা বলে যাই। তো অনেকে বলি যে আমি তো এখন 20,000 টাকা দামের চাকরি করি, জীবনে হয়তো বা আমি কোনোদিন সাফল্য অর্জন করতে পারবো না। তো আপনি কিন্তু একজন মানুষ, আপনার দ্বারাতে সব কিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। তো আপনাকে চিন্তা রাখতে হবে, যেহেতু আপনি 20,000 টাকা দামের চাকরি করেন, তো এর পাশাপাশি আপনাকে আরও কীভাবে 20,000 টাকা ইনকাম করা যায় সেই চিন্তাটা মাথায় রাখতে হবে। এখন বলতে পারেন আমি সকাল 8টায় ডিউটি শুরু করি, রাত 8টায় আসি, তো তাই তো। তো শুনুন, এখন অনলাইনের প্ল্যাটফর্ম, এই অনলাইনের যুগে আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্রের লোকের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি বাংলাদেশের লোকগুলোর সাথে যোগাযোগ করতে চান তাহলে তো আরও সহজ।